তো অনেকদিন পর আবারও চলে এলাম আমাদের সোনামাকে নিয়ে কিছু বলতে। হ্যাঁ, আমার স্মাইল দেখেই বুঝতে পারছো সোনামাকে নিয়ে বলবো আর সেখানে চওড়া হাসি দিয়ে ভিডিও শুরু করব না, এটা কি কখনো হতে পারে? তবে আজকে সোনামাকে নিয়ে বলার আগে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। কারণ কি জানো তো, যেই মানুষগুলো প্রতিনিয়ত ভিডিও দেখছে, তাদের সাপোর্টে আস্তে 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 একটু করে এগিয়ে যাচ্ছি, সেই মানুষগুলোকে নিয়ে কখনো সেইভাবে কিন্তু কিছুই বলা হয় না। তো আজকে মনে হলো ভিডিওর প্রথমাংশে তাদেরকে নিয়ে একটু কিছু বলি, কারণ তারা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ভালোবাসা দেয়। তাদের এই নিঃস্বার্থতার পেছনে কিছুই কিন্তু উদ্দেশ্য নেই। আমরা তো তবু ভিডিও করি, তাই তো 2 মাস 4 মাস 6 মাসে হোক একটা যা হোক কিছু পাবো, এটা আমরা জানি। বাট এই ভিউয়ার্সরা, বিশেষত যখন আমি দেখেছি এই কোনো রকম কোনো ভিডিও দিই না, কিছু কিছু ভিউয়ার্স আছে তারা কিন্তু ঠিক খোঁজ নেয়। কোনো একটা রিলস ভিডিওতে গিয়ে বলো, কোনো একটা পুরাতন ভিডিওতে গিয়ে বলো, দিদিভাই তোমার কি শরীর অসুস্থ, ভিডিও কেন দিচ্ছ না, তোমাকে খুব মিস করছি। তো এই ধরনের যখন কমেন্টগুলো আসে না, তখন মনে হয় যে এই ভিউয়ার্সটা আমার ভিডিওর জন্য ওয়েট করছে, মানে তার কতটা, মানে কি বলবো, সে কতটা ভালো মনের একজন মানুষ। না, যারা কমেন্ট করে না তাদেরকে আমি বলছি না যে তারা ভালো না, বাট কিছু কিছু ভিউয়ার্স আছে না যারা সত্যি এত সুন্দরভাবে কমেন্ট করে, এত সুন্দরভাবে খোঁজ নেয়, এইগুলোতে কিন্তু আমরা ভিডিও করার জন্য আরও উৎসাহ পাই, আরও সাহস পাই, আরও মানে ক্ষমতা পাই। সকল ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের মনে হয় যে না, আজকে একটা ভিডিও হয়তো আমাকে দিতেই হবে। তবে অনেক সময় এতটাই ব্যস্ত লাইফস্টাইলের মধ্য দিয়ে আমাদের জীবনটা কাটে না, ভিডিও দিতে চেয়েও কিন্তু ভিডিও দিতে পারে না। ঠিক যেমন আমার কয়েকটা দিন হয়েছে, পেলিং থেকে ঘুরে আসার পর একের পর এক কিন্তু পরব চলছে, জামাই ষষ্ঠী, এবং সেখানে ছেলের ডান্স প্রোগ্রাম ছিল। তো সমস্ত কাজ মিলিয়ে আমি একদমই ভিডিও দেখতেও পারছিলাম না, দিতেও পারছিলাম না। তবে কালকের একটা ভিডিওতে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করলো, দিদি ভাই Rohan ভাই কেন ভিডিও দিচ্ছে না, প্লিজ একটু দেখো তো। তো আমি বললাম কালকে ভিডিও আসবে। তো আজকে যথারীতি আমি এখন ভিডিওটা করছি, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে অনেকটা খুশি হবে। তো চলে আসি এবার ভিডিওর মেন প্রসঙ্গে। ভিউয়ার্সদের নিয়ে যেই কথাগুলো বললাম, সত্যিই তারা যে এইভাবে খোঁজ নেয়, সত্যি এটা আমার কাছে পরম পাওয়া, সত্যিই পরম পাওয়া। তো প্রথমেই চলে আসি সোনামাকে নিয়ে যেই কথা। প্রথমে একটু lisan ভাইয়ের ভিডিওর কথা বলবো। lisan ভাইয়ের ভিডিওতে সোনামাকে দেখেছি 2-3 দিন আগেই, বাট সেটা নিয়ে বলার মতো সময় আমার হয়নি। তাই আজকের ভিডিওতে Rohan ভাইয়ের ভিডিও তথা lisan ভাইয়ের ভিডিও নিয়ে কিছু কথা অন্তত তোমাদের সামনে বলবো। প্রথমত সোনামাকে দেখে মনটা পুরো খুশ হয়ে গেল। এই কালকের যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটাতে দারুণ এনজয় করেছি সোনামার ভিডিও দেখে। তার আগে দিনের lisan ভাইয়ের যে ভিডিওটা দেখেছি সেটা দেখেও কিন্তু খুব আনন্দ লেগেছে। তবে তার আগে একটা কথা বলবো, অনেকেই কিন্তু বুঝতে পারছে না এই যে আমাদের সোনামার ভিডিও অনেক ফেক আইডি আছে যারা কিন্তু পুরাতন ভিডিওগুলোকে নিয়ে আপলোড করছে, যেক্ষেত্রে অনেকেই বুঝতে পারছে না যে এটা ফেক আইডির ভিডিও। দেখো, আমি অন্তত যখন ভিডিও কারোর দেখি তখন কিন্তু আমি আগে আইডিটা চেক করি, বিশেষত Rohan ভাইয়ের আইডি, lisan ভাই, saruk ভাই, tamim ভাই, tushar ভাই, এদের আইডিগুলো কিন্তু আমি জানি, তো সেক্ষেত্রে আমাকে চেক করতে হয় না। বাট যখন একটু আমার মনে হয় কোথাও যে না এটা কার আইডি আগে একবার চেক করি, তখন যখন বুঝতে পারি এটা কোনো একটা ফেক আইডি, তখন কিন্তু সেই ভিডিওটা দেখলেও আমি সেই ভিডিওটাকে নিয়ে আর ভিডিও করি না।
তো lisan ভাইয়ের আইডিতে প্রথমেই ভিডিওর যেই অংশটা দেখলাম, আমাদের rohan ভাই গাড়ি থেকে নেবে আমাদের Sona Maকে কোলে তুলে নিয়ে কিন্তু উঠান অব্দি গেল, কারণ ওই জায়গাটা একটু এবড়ে খেবড়ো বা কাদামাটি ছিল, যেই কারণে মেয়ে সুন্দর একটা ড্রেস পরেছে, যদি নষ্ট হয়ে যায় তো সেই কারণে আমাদের Sona Maকে কিন্তু কোলে করে নিয়ে গেল। তো এই অংশটা দেখে যতটাই ভালো লাগলো, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার তো আছি, তার সাথে সাথে একজন মা, সেই কারণেই প্রথমেই যে কথাটা বলতে চাই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সেই গরমের মধ্যে আমরা যারা বাড়িতে থাকছি তারা তো সবসময় উফ এটা করছি গরমের মধ্যে, বিশেষত বাচ্চারা বাড়িতে থাকলে কিন্তু আমরা শুধুমাত্র একটা ছোট্ট Sona Mar মতো বয়সের বাচ্চাদেরকে কিন্তু ছোট্ট একটা প্যান্ট এবং টেপ ফ্রক কিন্তু পরিয়ে রাখছি। সেখানে বাইরে বের করলে আমরা কি করছি, একটা সুতির জামা কিংবা গেঞ্জি কাপড়ের হাফাতা যে জামাগুলো হয় সেইগুলোই পরাচ্ছি। তো সেক্ষেত্রে আমার প্রথমেই মনে হলো ওই রকম একটা ঘেরোলা জামা তোমার পরানোটা হয়তো ঠিক হয়নি, কারণ প্রচণ্ড গরম, আর ওই জামাগুলো কিন্তু সুতির না, ওগুলো কিন্তু তোমার ওর মধ্যে অন্যরকম কাপড় থাকে, তো যেই কারণে কিন্তু শরীরের মধ্যে র্যাশ বেরোতে পারে এবং ওই জিনিসগুলো পরলে শরীরে কিন্তু আরও গরম লাগে। তো সেক্ষেত্রে Sona Ma আর Rohan ভাই কোনো একটা জায়গায় যাচ্ছিল, যেই কারণেই হয়তো সুন্দর একটা ড্রেস পরাবার চেষ্টা করেছে। তবে Rohan ভাই, আগেও তোমাকে বলছি, এখনও বলছি, চেষ্টা করো এই গরমের মধ্যে সুতির ড্রেস পরাবার জন্য, যেটা দেখতেও সুন্দর লাগবে। এর আগের দিনই একটা বাইকে করে রাস্তার মাঝখানে তুমি ভিডিও করেছিলে, একটা ফিতে বাঁধা জামা, দারুণ লেগেছিল ওই ভিডিওটার ড্রেসটা। তো সেই রকম কয়েকটা ড্রেস কিনে নিও এবং সেইগুলোই কিন্তু গরমে ইউজ করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমারও ভালো লাগবে আর আমাদেরকেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে না। তো এই ড্রেসের কথাটা বললাম, তারপর চলে আসে lisan ভাইয়ের বাড়িটা। অপরূপ সুন্দর, মানে সৌন্দর্য কিন্তু lisan ভাইয়ের বাড়ি। দেখো আমারও বাড়ির চারিপাশে অনেক গাছগাছালি আছে, বিশেষত আমার বাপের বাড়ি, না চাষি ভুষি কোনো বাড়ি না, তবে আমার বাবা একজন রিটায়ারমেন্ট মানুষ, তো সেক্ষেত্রে এখন বাড়ির যে বাগান আছে সেখানে অনেক ধরনের গাছ লাগিয়েছে, ঝিঙে, ঢ্যাঁড়স, লঙ্কা, উচ্ছে, তার মধ্যে আম গাছ, লিচু গাছ, জাম গাছ, জামরুল গাছ, অনেক কিছু গাছ আছে। তো যদিও বা মাঝে সাঝে বাবার বাড়ি যাওয়া হয়, তো সেক্ষেত্রে যখন lisan ভাইয়ের ভিডিওতে দেখতে পাচ্ছিলাম, বিশেষত একটা জিনিস আমার খুব লোভনীয় লাগছিল, যেই গাছটা আমি খুব কম দেখতে পাই, আমার মামার বাড়িতে আমি একবার দেখতে পেয়েছিলাম ছোটবেলায় করমচা গাছ, এটা আমি খুব কম দেখতে পাই। জামরুল, বেদানা এগুলো আশেপাশে দেখতে পাই প্রায়, আমাদের এখানেও আছে, বাট এই যে করমচা গাছ, এবং বুঝতেই পারছো একটু টক জাতীয় ফল, তো দেখেই মনে হচ্ছিল আমি গিয়ে দু একটা Sona Mar সাথে যদি নিয়ে আসতে পারি তাহলে বেশ Sona Mar সাথে জমিয়ে বসে নুন লঙ্কা দিয়ে খাওয়া যেত। তো খুব ভালো লাগছিল দেখে, তো খুবই ভালো লাগলো lisan ভাইয়ের ওই গ্রাম্য পরিবেশটা দেখে এবং খুব এনজয় করছিলাম। তবে তার মাঝখানে কিছু কথা অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে Sona Ma যখন ফলগুলো তুলছিল তখন হয়তো একটু ফলগুলো তোলার সময় আমার মানে বিশেষ করে ভয় লাগছিল লেবু গাছের থেকে যখন লেবুটা ছিঁড়ছিল, কারণ Sona ma এক এক সময় দু হাত দিয়ে, একটা হাত এদিক দিয়ে ধরছিল, একটা হাত এদিক দিয়ে ধরে কিন্তু লেবুটা পাড়ছিল, এবং সেক্ষেত্রে আমরা জানি লেবু গাছে কতটা কাঁটা থাকে। তো ওই জায়গাটা একটু ভয় লাগছিল যদি লেবু গাছটায় না হাত দিতে দিতে নিজেরা পেরে দিতে, বা এই যে ফলগুলো করমচা ওগুলো পারছিল ঠিক আছে, বাট লেবু গাছটা যখন হাত দিচ্ছিল একটু আমার ভয় লাগছিল। এরপরে বলবো ওই যে অহেতুক ফলগুলো অতগুলো করমচা কচি কচি নষ্ট করলো, তো সেক্ষেত্রে যদি দু একটা পাকা করমচা ওকে দেখিয়ে দিতে যে এইটা পারো ওইটা পার সেইটা পারো, তাহলে ওই কটা পারলে আদার্স যে ফলগুলো নষ্ট হলো সেইগুলো নষ্ট হতো না। কারণ কি জানো তো, আমাদেরকে কিনে বেশি খেতে হয়, তো সেক্ষেত্রে আমাদের একটা নষ্ট হলেও না মনে হয় বাবা একটা ফল নষ্ট করে ফেললাম, অনেক কিছু ভুল করলাম। তো সেক্ষেত্রে যখন দেখছিলাম টাটকা গাছের ফল এবং সেগুলো কচি কচিগুলো ওইভাবে নষ্ট হয়ে যাচ্ছিলো, জানি তোমাদের কাছে ওটা কোনো ব্যাপার না, কারণ নিজেদের গাছের ফল এমনিই যখন খেতে না পারবে নষ্ট হবে, কিন্তু আমরা যারা দেখছি মনে হচ্ছে বাবা গাছের ফলগুলো একটা দুটো এইভাবে কচি কচি ফলগুলো পারছে, দু একটা যদি দেখিয়ে দিতে পারতো। পরবর্তীতে তোমরা দেখিয়ে দিয়েছো, কিন্তু প্রথমাংশে দেখলাম কয়েকটা ফল কিন্তু আমাদের Sona ma কচি কচি ছিঁড়ে ফেলেছে, যেগুলো খেতে পারছিল না, এবং ফলগুলো ছেঁড়ার পর মুখে দিয়ে দিচ্ছিল। এটা আমার একটু খারাপ লেগেছে, কারণ রিসেন্টলি আমি যখন পেলিং গিয়েছিলাম তখন আমার ছেলের এই জায়গায় একটা ঘা মতো হয়ে গিয়েছিল। প্রথমত ভেবেছিলাম কোনো মশা বা কিছু কামড়েছে, তারপর বুঝতে পারি আমের আটা লাগিয়ে ওটা হয়েছে। তারপর আস্তে আস্তে কিন্তু ওষুধ লাগিয়ে ভালো হয়েছে, এবং ঘাটা এমনই হয়ে গেছিল যে মানে খেতে পর্যন্ত পাচ্ছিল না, প্রচন্ড কষ্ট পাচ্ছিল। তোমরা পেলিংয়ের আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো সেক্ষেত্রে কোনো ফল যতই নিজের বাড়ির গাছের টাটকা ফল হোক না কেন, সেটা জলের মধ্যে একটু ধুয়ে নিয়ে তারপরে যদি দিতে খুব ভালো হতো। বিশেষত এই যে করমচা, করমচা থেকে কিন্তু একটা সাদা রঙের আটা বেরোয়, করমচা পারলেও বেরোয় এবং না ঠিকঠাকভাবে পাকলেও কিন্তু কচি ফল যদি দাঁতে করে কামড়ানো হয় তাতেও কিন্তু আটাটা বেরোয়। তো এক্ষেত্রে আমার মনে হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করা উচিত ছিল, এছাড়া কিন্তু আর কিছুই নয়। বেশ এনজয় করেছি ভিডিওর মধ্যে। এরপর চলে আসি Sona Mar জল খাওয়া। আমি তো জাস্ট এক দৃষ্টিতে দেখে গেলাম যে দেখি পুরো গ্লাসটা ফাঁকা করতে পারে নাকি। তো দেখলাম হ্যাঁ, আমাদের Sona ma পুরো গ্লাসটা কিন্তু ফাঁকা করে ফেললো। মানে তার মধ্যে কতটা পিপাসা পেয়েছিল, কতটা পিপাসা পেয়েছিল। যখন প্রথমেই Sona ma এবং Rohan ভাই গিয়েছিল, প্রচন্ড গরম ছিল, উচিত ছিল কিন্তু আগেই তোমাদের জলটা দেওয়া। দেখো আগে শরীরটাকে ঠান্ডা করবে, তারপর ভিডিও শুট করবে, তাহলে দেখবে তোমাদেরও শান্তি করে ভিডিওটা শ্যুট করতে পারবে এবং ভিউয়ার্সদের সামনে দিয়েও কিন্তু ভিউয়ার্সরা খুব আনন্দভাবে সেই ভিডিওটাকে এনজয় করবে। দেখো এখানে আমি কোনো খারাপ কথা বলছি না, জাস্ট একজন বড় দিদি হিসাবে যেই যেই জায়গায় একটু মনে হয়েছে ভুল সেগুলো তোমাদের সাথে জাস্ট তুলে ধরছি, শেয়ার করছি। তো সেক্ষেত্রে জলটা যদি আগে দিতে তাহলে কিন্তু বেশ ভালো হতো। তো এক গ্লাস জল আমাদের Sona ma কিন্তু খেয়ে নিল এবং খাওয়ার পরও কিন্তু গ্লাসগুলো দিতে চাইছিল না, কারণ তার মধ্যে আরও পিপাসা ছিল। সে নিজে গিয়ে কিন্তু আরও জল নিল এবং খেলো। তো আমার ভালো লেগেছে, বেশ ব্যাপারগুলো ভালো লেগেছে। তবে একটু যদি এদিক ওদিকের সাবধানতা অবলম্বন করতে তাহলে কিন্তু আরও ভালো লাগতো। তো lisan ভাইকে বলবো, তুমি তোমার এই গ্রাম্য পরিবেশের ভিডিও টুকটাক তো শেয়ার করতে পারো, আমরা দেখে এনজয় করতে পারি। কারণ এখনকার দিনে এই ধরনের ভিডিও না খুব কম মানুষ দেয়, খুব কম মানুষ দেয়। বেশিরভাগটাই ওই ফ্ল্যাটের মধ্যে এই সমস্ত ভিডিও দেখি। তো তোমার গ্রাম্য পরিবেশের ভিডিওগুলো তুমি মাঝে সাঝে তোমার গাছে কি কি ফল হয়েছে, কি তোমার বসাচ্ছ নতুন গাছ, ড্রাগন ফল, এগুলো কিন্তু খুব ভালো লাগে। আমার ইচ্ছা আছে আমার ছাদে একটা ড্রাগন ফল গাছ বসাবো, বাট আমাদের এখানে যা হনুমানের উৎপাত, সামান্য বেগুন গাছ বসিয়েছিলাম, লঙ্কা গাছ বসিয়েছিলাম, লঙ্কাগুলো রয়েছিল, বেগুনগুলো সব খেয়ে নিয়ে চলে গেছে। তো সেক্ষেত্রে আর বসাতে ইচ্ছা করে না। তো এবার চলে আসি আমাদের Rohan ভাইয়ের কালকের ভিডিও। প্রথমত সোনামাকে দেখে আমি যে কি হাসবো কি বলবো। তো ও গেছে খেজুর খেতে, আর এই খেজুরের কথা বলতেই আমার বাড়ি থেকে বেরোলি এখানেই একটা গাছ আছে, খেজুর গাছ, শর্ট ভিডিও করে তোমাদের সামনে কোনো সময় দেখাবো, পুরো ভর্তি খেজুর, কিন্তু কেউ পারতে পারে না, কারণ পুকুরের পাড়ে ওই গাছে না ওটা যাবে, ওই গাছের খেজুর পড়লে না কুড়ানো যাবে, সমস্তটা জলে পড়ে। বাট যখনই যাই তখনই দেখি, আর ওই যে এক দৃষ্টিতে চেয়েই থাকি, ওটাকে আর পেরে খাওয়ার মতো ওর কোনো পজিশান নেই। তো সেক্ষেত্রে যখন খেজুরগুলো পাড়ছিল আমাদের সোনামা কিন্তু কি সুন্দরভাবে কুড়াচ্ছিল। এই যে মানে বাবা মেয়ের একটা মেলবন্ধন, বাবা মেয়ে একসাথে মিলে যে কোনো জায়গায় এক পরিস্থিতিতে কি সুন্দরভাবে সমস্ত কিছু দেখাচ্ছে আমাদের সামনে, সত্যি এইগুলো দেখে কিন্তু আমাদের মনের মধ্যে আলাদাই একটা কিন্তু শান্তি পায়, তাই তো? তো Rohan ভাইকে বলবো, তুমি কেন প্রতিনিয়ত ভিডিও দাও না, কেন এইরকমভাবে এক একটা স্পেশাল 2-3 দিন পর পর তুমি ভিডিও দাও? তুমি সোনামাকে নিয়ে যা করো, একটু পড়তে বসাও, সোনামাকে নিয়ে খাওয়াচ্ছ, সোনামাকে তুমি ঘুম পাড়াচ্ছ, একটা কবিতা আবৃত্তি তাকে শেখাচ্ছ, সুন্দর একটা লাইন ছড়া এগুলো শেখাচ্ছ, এগুলো নিয়েও তো তুমি 3-4 মিনিটের একটা করে ভিডিও দিতে পারো। দেখো এটা শুধু আমার ডিমান্ড না, এটা আমার ডিমান্ড না, তোমার ভিউয়ার্সদের ডিমান্ড, আর তোমার ভিউয়ার্সদের মধ্যে কিন্তু আমিও একজন পড়ি। তো সেই কারণেই বললাম প্রতিনিয়ত একটু ভিডিও দেওয়ার চেষ্টা করো। তো সেক্ষেত্রে তুমি বললে যে আমি গ্রাম্য পরিবেশে থাকি, আমি সমস্ত কাজ পারি। তো দেখো আমার মনে হয় শুধু গ্রাম্য পরিবেশে না, তুমি শহরেই থাকো আর গ্রামেই থাকো, তুমি যদি সমস্ত কাজ শিখে রাখো তাহলে এটাতে কিন্তু তোমারই মানে সুবিধা হবে, যে কোনো পরিস্থিতিতে তুমি কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে বৃষ্টির জলে অতটা করে জল জমে গেছে, সেখানে আমাদের সোনামাকে নিয়ে কিন্তু গেছে Rohan ভাই নিজেদেরই ওই জায়গাটা, জমি বা বাগান যেটাই বলো, সেখানে খেজুর পাড়তে। এবং ওই খেজুরগুলো সত্যিই খুব খেতে ভালো হয়, এবং আমরা যে খেজুরগুলো কিনে খাই সেগুলোর মধ্যে একটু হলেও কিন্তু কিছু না কিছু মেশানো থাকে, বাট এই যে গাছের খেজুর, শাঁসটা হয়তো কম হয়, বাট এগুলোর স্বাদ এবং খেতে অন্য রকম, কিন্তু পুরো অন্য রকমের স্বাদ। তো সেক্ষেত্রে সোনামা আমাদের খেজুর কুড়াচ্ছিল, ওই অবধি ঠিক ছিল। তারপর দেখলাম হঠাৎ করে জলের মধ্যে নেমে গেল। Rohan ভাই কিন্তু আগে ভাগেই বলে দিল যে জানে তার ভিউয়ার্সরা তাকে বকাঝকা করতে পারে, জলের মধ্যে সোনামাকে নামাচ্ছে বলে, তাই বলল যে স্নান করাবো, তাই কিন্তু Sona Mar গায়ে জল দিচ্ছি বা Sona Ma ওই জলের মধ্যে নেমেছে। কিন্তু Rohan ভাই, এটা তোমাকে বুঝতে হবে, বাচ্চাটা তোমার এজ হচ্ছে খুব বেশি হলে 3 থেকে 3.5 বছর, এবং সেখানে অতক্ষণ জলের মধ্যে থাকা মানে কিন্তু শরীর অসুস্থ হবেই, যতই তুমি স্নান করাও না কেন। তো সেক্ষেত্রে খেজুরটা পেরেছে, জলের মধ্য দিয়ে হেঁটে এসছে, ওই অবধি কিন্তু Rohan ভাই ঠিক ছিল। বাট তুমি ওই যে ঘাসগুলো কাটছিলে, সেই ঘাসগুলোর মধ্যে ওকে বসিয়ে দিচ্ছিলে। ভাবো, বৃষ্টির জল যে জমা হয়েছে তার মধ্যে ঘাস জন্মেছে, সেই ঘাসের মধ্যে কত রকমের পোকা মাকড় থাকতে পারে, তুমি তার উপরই ওকে বসিয়ে দিচ্ছিলে। সেই জলের মধ্যে Sona Ma দেখলাম গলা অবধি জলটা অল্প, বাট ও বসে পড়েছে মানে ওর গলা অবধি জলটা হচ্ছে, সেই জলটাও মুখে পুড়ছে। এগুলো কিন্তু একদমই ভালো লাগছিল না, দেখতে ভালো লাগলেও এনজয় করলেও এটা কিন্তু আমাদের Sona Mar জন্য ভালো না। তোমাকে আমি ভালোবেসে কথাটা বোঝাচ্ছি, আশা করছি তুমি বুঝবে যে হ্যাঁ অবশ্যই তুমি স্নান করিয়ে দেবে জানি, কিন্তু তবুও কোথাও না কোথাও মনে হয়েছে যে তোমার যদি ঘাস যখন তুমি কাটছিলে সেই জায়গায় তুমি যদি ডাঙাতে বসিয়ে রেখে ঘাসগুলো কাটতে, বা তুমি তাকে বাড়িতে রেখে এসে ঘাসগুলো কাটতে, তাহলে মনে হয় বেটার হতো। কারণ দেখলে ওই কয়েকটা সময়ের মধ্যে, মানে কিছুক্ষণ, 15 মিনিটের তুমি ভিডিও দিয়েছো, এডিট করে একটা 30 মিনিটের আশা করছি ভিডিও তৈরি করেছিলে, তার মধ্যে এডিট করে 15 মিনিটের ভিডিও দিয়েছো। তো সেই 15 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের Sona Ma যথারীতি একটা হ্যাঁচো কিন্তু দিয়ে দিয়েছিল, মানে ঠান্ডা কিন্তু অলরেডি লেগে গিয়েছে। তো তুমি তার মধ্যে পরিয়েছো একটা ফুল প্যান্ট এবং ফুল হাতা একটা, মানে একটা গেঞ্জি। সেখানেও তুমি যদি একটা ছোট্ট টেপ, মানে সুতির টেপ ফ্রক ছোট্ট পরাতে এবং ছোট্ট একটা প্যান্ট পরাতে, তাহলে কিন্তু পুরো শরীরে জলটা বসতো না। বাট এক্ষেত্রে কিন্তু জলটা ওর শরীরে কিন্তু পুরোটা বসছিল। এবং আরও একটা জায়গায় খুব সাবধান করার বিষয় আছে, সেটা হচ্ছে, আমি এখানে নামটা নেব না, যেটা দিয়ে তুমি ঘাসগুলোকে কাটছিলে, আমি জানি না তুমি ভিডিওর মধ্যে দেখাচ্ছিলে, এটাতে তোমার কোনো গাইডলাইন্স আসবে কিনা ভিডিওর মধ্যে, তো সেক্ষেত্রে আমি নামটা নিচ্ছি না। কিন্তু তুমি বললে যে ওটার মধ্যে কোনো রকম কোনো ধার নেই, কিন্তু কি জানো তো, বাচ্চা মন, তুমি এখন যে জিনিসটা ইউজ করছিলে ঘাস কাটার জন্য সেটাতে ধার নেই, সেই কারণে তুমি তার হাতে দিলে, বাট ও তো সেটা বুঝলো না যে ধার আছে কি নেই, সেই কারণে বাবা মার হাতে দিল। পরবর্তীতে ওই রকমই একটা জিনিস যখন ও দেখতে পাবে তখন কিন্তু ও জানবে না এটাই ধার আছে কি ধার নেই, ও কিন্তু ওই জিনিসটাকে তুলে নিয়ে কিছু একটা কাটতে যাবে, আর সেটা যদি সেই মুহূর্তে ধার থেকে থাকে তাহলে কিন্তু একটা মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তো আমার মনে হয় এই সমস্ত জিনিস বাচ্চাদের হাতে দেওয়ারই প্রয়োজন নেই, এই সমস্ত জিনিস না মানে বাচ্চাদের হাতে দেওয়ারই প্রয়োজন নেই। এই তোমাকে বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, আমার জায়ের মেয়ে তখন খুব বেশি হলে ওই 1 বছর থেকে 1.5 বছর বয়স হবে, হ্যান্ডের যে চপারগুলো হয় না, যেগুলো ছোট ছোট পেঁয়াজ টেঁয়াজ কুচানো হয় ডিম ভাজার জন্য, তো সেটা ওর মা কেটে জাস্ট রেখেছিল ধোবে বলে, কিন্তু বাচ্চা মেয়ে হামাগুড়ি দিতে দিতে ওইটার উপর পাটা পড়ে গিয়েছিল। বিশ্বাস করবে না, ওই সময় ওই বাচ্চা মেয়েটার, মানে আমার জায়ের মেয়েটার 3টে ওই পায়ে কিন্তু সেলাই পড়ে, বুঝতে পারছো তো? সাবধানের মান নেই। তাই এই কথাটা আমার মনে হলো যে এই সমস্ত জিনিস দেওয়ার প্রয়োজনই নেই। আর ঠান্ডার মধ্যে ওইভাবে বসিয়ে রেখে ভিডিও করাটা আমার যেন একটু কীরকম লেগেছে। এছাড়া কিন্তু সমস্ত কিছুই ঠিক ছিল। এবং sona ma আমাদের কত সুন্দর কথা শিখে গেছে, খেজুর খাবো পাপ্পা দাও দাও, এই যে কথা, এগুলো শুনে সত্যিই কিন্তু মনটা ভরে যায়, সত্যিই ভরে যায়। এছাড়াও আমাদের sona ma হচ্ছে এমন একটা, মানে আমাদের কি বলবো, মনের মধ্যে এমন একটা জায়গা তৈরি করে নিয়েছে, প্রতিনিয়ত ভিডিও দেখলেও মনে হয় যে ধুর এইটুখানি ভিডিও এক্ষুনি শেষ হয়ে গেল, এরকম একটা মনের ভাবনা তৈরি হয়। তো সেখান থেকে আমি আমাদের Rohan ভাইকে রিকোয়েস্ট করব যে আমাদের sona Mar ভিডিও রেগুলার দেওয়ার জন্য। এবং যখন কোনো ফল তুমি খাওয়াবে, যেখানে গিয়ে হোক না কেন, কেনা ফলই হোক বা গাছ থেকে টাটকা ফলই হোক, সেটা কিন্তু ধুয়ে নিয়ে তারপর কিন্তু মুখে দেবে। কারণ কি আমি আমাদের saruk ভাইয়ের ক্ষেত্রেও দেখেছিলাম, রানিমাকে নিয়ে যখন সুন্দরবনের সবেদা খেতে হয়তো গিয়েছিল, তখন ওই কচি কচি সবেদাগুলো পারছিল, মুখে দিচ্ছিল। আমার ওখানেও একটু কীরকম লাগছিল যে কেন এইভাবে দিচ্ছিল, একটু ধুয়েও তো দিতে পারে। তো এইগুলো একটু খেয়াল রাখবে। এছাড়াও একটা কথা যেটা আমি এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে বলে নিতে চাই, কারণ আজকে ভিডিও করছি, আবার কবে আমাদের sona maকে নিয়ে ভিডিও করবো আমি নিজেই জানি না। তো সেক্ষেত্রে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে তুমি কেন এদেরকে নিয়ে ভিডিও দেবে না। যেহেতু আমি আগের দিনে বলেছি যে আমি ভিডিও এদেরকে নিয়ে কম দেবো, এদেরকে নিয়ে বলতে mg দাকে নিয়ে ভিডিও আমি কিছু দেবো না বা mg দাকে নিয়ে আমি কিছু বলবো না। তো সেক্ষেত্রে আমাকে কিছু ভিউয়ার্স এরকমই কমেন্ট করেছে যে তোমার অন্যান্য ভিডিও তো আমরা দেখি না, কারণ বুঝতে পারি না সেই সমস্ত কন্টেন্টে তুমি কি বলতে চাইছো, বাট Rohan ভাই, mg দা, এই lisan ভাই, tushar ভাই, এদের ভিডিওগুলো দিলে আমরা দেখি। তো সেক্ষেত্রে দেখো, তোমরা তোমাদের দিক থেকে অবশ্যই জানিয়েছো, বাট আমার দিক থেকেও তো কিছু একটা বিষয় আছে। তো আমি Rohan ভাই, sona ma, lisan ভাই সবাইকে নিয়েই বলবো, tamim ভাই সবাইকে নিয়েই বলবো, বাট mg দাকে নিয়ে আমি সেইভাবে কিছুই বলতে চাই না। কারণ কি জানো তো, কোথাও না কোথাও mg দাকে নিয়ে অনেক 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 এমন কথা বলেছি যেগুলো হয়তো অন্যান্য ক্রিয়েটাররা অনেক খারাপভাবে বলেছে, বাট আমি অনেকটা ভিউয়ার্সদেরকে বুঝিয়ে বলেছি যে প্লিজ এইভাবে করো না, ওইভাবে বলো না, সেই মানুষটা কষ্ট পাচ্ছে, সেই মানুষটার দিকটাও একবার ভেবে দেখো। তারপরে গিয়েও যখন দেখলাম mg দা উল্টে আমাকেই ভুল বুঝে এরকম কিছু কমেন্ট করলো, তখন সত্যি কথা বলতে আমি নিজেও খুব কষ্ট পেয়েছি। হতে পারি একজন controversy ক্রিয়েটার, তা বলে কি আমাদের মন নেই? যে যেমনভাবে বলবে, ওই যার জন্য করলাম চুরি আর সেই বলে চোর, এই বিষয়গুলো হলে সত্যি কোথাও না কোথাও খারাপ লাগে। তবে হ্যাঁ, তাকে নিয়ে ভিডিও করবো না মানে এই নয় যে তারা এমন কিছু পরিস্থিতি দেখলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, অবশ্যই শেয়ার করবো, তবে চাইবো তাকে নিয়ে কম ভিডিও দিতে। আশা করছি কি আমি বলতে চেয়েছি তোমাদের সামনে বোঝাতে পারলাম। তো আরও একবার একটু বলে দিতে চাই যে সমস্ত কিছুই ঠিক ছিল। Rohan ভাই, lisan ভাই, তোমাদের ভিডিও সত্যিই খুব সুন্দর লেগেছে। কোনো রকম কোনো কিছু সেইভাবে খারাপ কিছু বলার কোনো তোমরা জায়গায় রাখোনি, কারণ তোমরা প্রত্যেকে এত সুন্দরভাবে বিষয়গুলোকে সামলাও, সত্যি খুব ভালো লাগে। তবুও তার মধ্যে কিছু যখন ভুল দেখি, অবশ্যই একজন দিদি হিসাবে বলি যে আমাদের Sona Maকে একটু যদি ওই ফলগুলো ধুয়ে দিতে সেক্ষেত্রে খুব ভালো লাগতো। এবং আরও একটা বিষয়, Rohan ভাইয়ের কালকের ভিডিও যেটা দেখলাম যে এই যে জলের মধ্যে নামিয়েছে, দেখো আমি এই কথাগুলো বলছি, হয়তো অনেক ভিউয়ার্সদের এই জায়গাটা খারাপ লাগতে পারে যে গ্রামের ছেলেমেয়েরা এইভাবেই মানুষ হয়। তো আমিও কিন্তু গ্রামের মেয়ে, আমিও কিন্তু এইভাবেই মানুষ হয়েছি। আমাদেরও পুকুর আছে, পুকুরে যখন মাছ ধরা হতো কাকাদের পিঠে করে এপার থেকে ওপার হতাম, কোনো রকম কোনো কিছু প্রবলেম হতো না, কারণ তখনকার পরিবেশ ছিল নির্ভেজাল। বুঝতে পারছো তো কি বলতে চাইছি? তখন এত কিন্তু চারিদিকে পলিউশন ছিল না, চারিদিকে এত রোগও কিন্তু ছিল না। কিন্তু এখনকার দিনে সামান্য যদি কয়েক ফোঁটা বৃষ্টির জল আমাদের মাথায় লেগেছে না, আমরা কিন্তু দেখবে জ্বর সর্দিতে পড়ে যাই। কিন্তু আমরা ছোটবেলায় কতই না বৃষ্টিতে ভিজেছি, এইভাবে কি শরীর অসুস্থ আমাদের হতো? তো যারা এই কমেন্টগুলো করবে একটু ভেবেচিন্তে কমেন্ট করো যে আগেকার গ্রাম্য পরিবেশের মানুষ হওয়া আর এখনকার গ্রাম্য পরিবেশের মানুষ হওয়ার মধ্যে অনেক পার্থক্য। কারণ চারিদিকে কিন্তু কোথাও না কোথাও সেই আগেকার গ্রাম্য পরিবেশটা নেই, অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যেক্ষেত্রে আমি কথাগুলো বললাম যে ওই বৃষ্টির জলটা তো তার চারিদিকের নোংরা জল এক জায়গায় এসে জমায়েত হয়েছে এবং সেখানে নানান রকম বিষাক্ত পোকা মাকড় ছিল। সেইখানে আমাদের Sona Maকে একা ছেড়ে দিয়ে তুমি ঘাস কাটছো, একটা যদি কি বলবো জোঁক বা কোনো কিছু কামড়েও দেয়, তুমি হয়তো বুঝতেও পারতে না, Sona Ma সেটা বলতেও পারতো না, তাতে কিন্তু অনেক বড় কোনো প্রবলেম হলেও কিন্তু হতে পারতো। তো এগুলো শুধুমাত্র জাস্ট কি বলবো একজন ভালো ভিউয়ার্স তথা একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বোঝালাম। প্লিজ কেউ কিছু নেগেটিভ কমেন্ট করো না, কারণ অনেকেই বলতে পারো আমি দেখেছি যে বাচ্চারা এইভাবেই মানুষ হয় গ্রাম্য পরিবেশে। হ্যাঁ মানছি, আমি নিজেও মানুষ হয়েছি, বাট সেক্ষেত্রে আগেকার গ্রাম্য পরিবেশের সাথে না এখনকার গ্রাম্য পরিবেশের অনেকটা তফাৎ আছে। নিজেরা একটু মিলিয়ে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব ভালো লেগেছে Sona Mar দু দুটো ভিডিও, বাট আমি করে উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেল। চেষ্টা করবো এবার থেকে রেগুলারিটি মেনটেন করে কিন্তু সমস্ত দিকটা সামলানোর। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যদি কোনো অংশে কিছু ভুল বলে থাকি সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো এবং আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর একটা বিষয়, রানিমাকে নিয়ে কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। আমাদের শাহরুখ ভাইয়ের ভিডিওতে দেখলাম 4 দিন আগে একটা রানিমাকে নিয়ে ভিডিও, কেন ভিডিও আসছে না তোমরা কি কেউ জানো? অবশ্যই কিন্তু জানলে কমেন্ট করে জানিও। তো চলো টাটা।